Maulana Mufti Abdul Aziz Sahib.
الحمد لله الذي هدانا لخير الأديان، والصلاة والسلام على من أرسل إلى كافة الإنس والجان. আজকের আলোচ্য বিষয় হচ্ছে নারীর মর্যাদা রক্ষায় পর্দার ভূমিকা। এ বিষয়ে কিছু আলোকপাত করব। প্রিয় উপস্থিতি, সমাজ জীবন যখন বিশৃঙ্খলা, কুসংস্কার ও অপশক্তির অশুভ প্রেত নৃত্যে আচ্ছন্ন, পরিবেশ যেখানে বিষাক্ত ও কলুষিত, জীবনের সর্বক্ষেত্রেই যখন অবক্ষয়ের চিহ্ন সুস্পষ্ট, অজ্ঞানতার তামসিকতায় মানুষ যখন দিশাহারা, তখন আদর্শ ভ্রষ্ট মানুষকে তার হতাশা থেকে, অসহায় রুদ্ধশ্বাস অবস্থা থেকে মুক্ত করার জন্য ধরাধামে আবির্ভাব ঘটে জ্যোতির্ময় মহাপুরুষের। সত্যের জ্যোতিতে বিশ্বলোক হয় উদ্ভাসিত। তার আদর্শ ও সত্য দৃষ্টি বিভ্রান্ত মানুষকে মুক্তিমন্ত্রে উজ্জীবিত করে। এমনই করে যুগে যুগে কত মহাপুরুষের পূর্ণ আবির্ভাবে অসহায় দিগভ্রান্ত মানুষ খুঁজে পেয়েছে অন্ধকারে আলো, হতাশায় আশ্বাস, দুঃখে সান্ত্বনা। মধ্যযুগের আরব জাতির জীবনও ছিল এরকমই হতাশা, কুপ্রথা, মূর্তি পূজা ও কুসংস্কারের পঙ্কিলতায় আচ্ছন্ন। জড়াগ্রস্ত, হতাশাগ্রস্ত ও তামসিকতামগ্ন আরব জাতিকে মুক্তি দিতে এলেন আল্লাহ প্রেরিত মহাপুরুষ, মানব মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফলে অধিকার বঞ্চিত নারীরা অধিকার ফিরে পায়, মর্যাদাহারা নারীর মর্যাদা প্রতিষ্ঠিত হয়, তাদের নিরাপত্তা কায়েম হয়। সেই নিরাপত্তাকে প্রতিষ্ঠা করতে ও তাদের সতীত্ব ও মর্যাদার হেফাজত করতে প্রবর্তিত হয় আল্লাহ প্রেরিত, আল্লাহ প্রবর্তন করেন পর্দার আমোঘ বিধান। প্রিয় উপস্থিতি, 1400 বছর পর আজ সমাজের এমন এক প্রেক্ষাপটে না পর্দার বিষয়ে কিছু বলতে দাঁড়িয়েছি, যখন পাশ্চাত্যের ভয়াবহ ভাইরাস আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাচ্ছে। আর তাদের এই পশ্চিমের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আমাদের সমাজের কিছু তথাকথিত নারীবাদী ও প্রগতিবাদীরা তাদের এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করছে। প্রিয়, শুধু তারাই নয়, আমাদের সমাজের শীর্ষস্থানীয় বিদ্যাপীঠগুলো, যেখানে দেশের শীর্ষস্থানীয় ছাত্র গড়ার কারখানা বলে বলা হয়, যেখানে সর্বোচ্চ সার্টিফিকেট দেওয়া হয়, শিক্ষার সর্বোচ্চ সার্টিফিকেট দেওয়া হয়, সেখানে আজকে ধর্ষণের সেঞ্চুরি হচ্ছে। এর দায়বদ্ধতা কার? শুধু কি আমাদের? শুধু কি আপনার? না, একেবারে প্রধান কর্মকর্তা পর্যন্ত। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেরই দায়বদ্ধতার মধ্যে আছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজ প্রগতিবাদীর স্লোগান যারা দিচ্ছে, নারীর স্বাধীনতাকামী যারা স্লোগান দিচ্ছে, তাদের কথা অনুযায়ী নারীরা আজ কি পেয়েছে? লাঞ্ছনা, বঞ্চনা আর অপমান ছাড়া কিছুই পায়নি। আজ প্রতিটি সেক্টরে নারী সমাজের দিকে তাকান, তারা হয়েছে ধর্ষিত, না হতে নির্যাতিত। প্রিয় উপস্থিতি, আজ যদি তাদের বিরুদ্ধে আমরা কথা না বলি, এমন এক সময় আসবে যখন পশ্চিমের এজেন্ডা পরিপূর্ণ আমাদের দেশে বাস্তবায়ন হয়ে যাবে। তখন নারীবাদীরা প্রশ্ন করবে আমাদেরকে, তোমরা পর্দার কথা বলতে আসছো, তোমরা আমাদেরকে পর্দার কথা বলনেওয়ালা তোমরা কে? তখন আমরা কি উত্তর দিবে?
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকের অধীনে যত কিছু আছে, বিশেষ করে নারীদের ব্যাপারে বলেছেন, তোমাদের অধীনে যারা আছে তাদেরকে তোমরা পর্দার ভিতরে নিয়ে আসো। আর যদি আমরা আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে না পারি, তাহলে আমরা কিসের পুরুষ হলাম? পুরুষ হতে হবে এমন যে নিজের স্ত্রীকে সম্মান দিতে জানবে, নিজের মাকে সম্মান দিতে জানবে, নিজের বোনদেরকে পর্দার ভিতরে রাখতে পারবে, প্রতিটি মহিলাদেরকে ইজ্জত দিতে পারবে। প্রিয় উপস্থিতি, পর্দা শুধু নারীদের জন্য নয়, পর্দা পুরুষদের জন্য পর্দা আছে। মহিলারা যেমনি ভাবে বোরকা পরে পর্দা করবে, তেমনি ভাবে পুরুষরাও বেগানা মহিলাদের দিকে তাকাবে না। প্রিয় উপস্থিতি, আজ আমরা নারী সমাজের দিকে তাকালে দেখতে পাই নারীরা প্রগতিবাদের স্লোগান দিচ্ছে। ওই আমেরিকার লাল কুত্তার দালালগুলি আমাদের নারীদেরকে ঘর থেকে বের করে বিভিন্ন সেক্টরে চাকরি দেওয়ার জন্য বিভিন্ন অফার করছে। আর কিছু অফার পেয়ে আমাদের দেশের নারীরা যেমন নাচায় তেমন নাচছে। প্রিয় উপস্থিতি, আজকে কেন এমনটি হয়েছে? এমনটি হওয়ার কথা ছিল না। আজকে আমরা মুসলিম রাষ্ট্রে বসবাস করে 1400 বছর পরে আমাদের এই 1400 বছর পরে আমাদের স্বাধীনতার পর থেকে আমাদের এই বাংলাদেশে আজকে কেন এমনটি হয়েছে? এমন তো হওয়ার কথা ছিল না। 90 ভাগ মুসলমানদের দেশে কেন আজ নারীরা বেপরদায় চলাচল করবে? আজকে একটা মুসলমান মহিলাকে যদি জিজ্ঞাসা করা হয়, আপনি কেন পর্দা ছাড়া চলছেন, বলে পর্দা কি? প্রিয় উপস্থিতি, এমন হতে হবে। আফগানিস্তানের দিকে তাকাও, আজকে 4 বছর হয়ে গেছে, পঞ্চম বছরে তারা বর্ষবন্দী হয়েছে। তাদের কোনো মহিলা আজও পর্যন্ত বেপরদায় চলে না, কোন ধর্ষণের কোনো ঠিকানা, ধর্ষণের কোনো মামলা তাদের কাছে আসে নাই। আর আমাদের দেশে গত বছর 2024 সালে চলতি বছরে 5200 ধর্ষণের মামলা এসেছে। আরো কত ধর্ষণের মামলা আসছে এটা আমরা জানি না। প্রিয় উপস্থিতি, প্রতিটি জায়গা থেকে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যারাই পায়তারা চালাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর যারা তাদেরকে প্রমোট করবে তাদেরকে যেখানে পাবেন সেখানে জুতা দিয়ে বাইরেবেন। আর তাদেরকে তাড়ানোর জন্য যদি আমাদের রক্তের প্রয়োজন হয় রক্ত দিতে হবে, যদি রাজপথে নামতে হয় রাজপথে নামতে হবে। প্রিয় উপস্থিতি, আর তাদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার জন্য আমাদের বুকের যতটুকু রক্ত আছে ততটুকু রক্ত দিয়ে হলে আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো। প্রিয় উপস্থিতি, আমাদের সমাজ আজকে এমন এক দ্বার প্রান্তে চলে গেছে যেটা না বললেই নয়। নারীরা আজকে তাদের পরিপূর্ণ মর্যাদা তারা পায় না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা জাহিলিয়াতের যুগের ন্যায় নিজেদেরকে প্রদর্শন করে বেড়াবে না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার পত্নীগণকে, আপনার কন্যাগণকে ও মুমিনদের স্ত্রীগণকে বলে দিন তারা যেন নিজেদের পর্দার কিয়দাংশ নিজেদের উপর ঢেকে নেয়, ফলে তাদেরকে চেনা সহজ হবে, তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আল্লাহর বিধানকে উপেক্ষা করে যারা বাংলার জমিনে এলজিবিটিকে প্রমোট করতে চায়, তাদেরকে বলতে চাই, তোমরা পালানোর জায়গা পাবে না। তসলিমা নাসরিন বাংলার জমিনে পালাতে বাধ্য হয়েছে, তসলিমা নাসরিন বোরকা পরে পালাতে বাধ্য হয়েছে। তোমরাও এমন এক সময় আসবে বোরকা পরে পালানোর সাহস পাবে না। বাংলার মানুষ তোমাদেরকে জুতা পিটা করবে। প্রিয়, শেষে আমি বলতে চাই, পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই।